বিরতির পর আবার আপনাদের স্বাগত। ভারতীয় রেলে এবার আসছে সুইস প্রযুক্তি, এমন ইঙ্গিত দিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। সুইস রেল কর্তাদের সঙ্গে আলোচনা হয়েছে ভারতীয় রেলের, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। ভারতীয় রেল ইতিমধ্যেই আপগ্রেডেশন অনেক কিছুই হচ্ছে, বিভিন্ন নতুন নতুন রেল আমরা অবশ্যই পেয়েছি, কিন্তু তার পাশাপাশি সুরক্ষিত করা রেল যাত্রীদের প্রাণ, সেটাও কিন্তু অবশ্যই একটা বড় বিষয়। এবং এই মুহূর্তে ভারতীয় রেলে এবার আসছে সুইস প্রযুক্তি, এমন ইঙ্গিত দিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ রয়েছেন টেলিফোন লাইনে। শতাব্দী, কি জানা যাচ্ছে, সুইস প্রযুক্তি কেমন প্রযুক্তি সেটা আসতে চলেছে এবং কি আপগ্রেডেশন হতে চলেছে তার মাধ্যমে?
একদমই দেখো, ভারতের রেলের যে দিশা তা কিন্তু এবার বদলে বদলাতে চলেছে। অর্থাৎ ভারতের রেল যোগাযোগের ক্ষেত্রে এবার যুক্ত হতে চলেছে সুইস প্রযুক্তি, অর্থাৎ সুইজারল্যান্ডের যে প্রযুক্তি তা কিন্তু এবার যুক্ত হতে চলেছে ভারতের রেল যোগের ক্ষেত্রে। অর্থাৎ তুমি যদি দেখো যে আমাদের রাজ্যের ক্ষেত্রেই বলি যে কোনো রেল যদি গুয়াহাটি থেকে বা Agartala গামী হয়, সেক্ষেত্রে কিন্তু আসার সময় যে বিভিন্ন টানেল পেরিয়ে আসতে হয়, সেক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যায় যে রেলের যে গতি তা গন্তব্যে পৌঁছানোর ক্ষেত্রে কিন্তু রেলের গতি অনেকটা কমে যায়। আর এই গতি যাতে না কমে সেই জন্যই কিন্তু এবার প্রযুক্তি বা বলা যায় বিশেষ প্রযুক্তি এবার যুক্ত করতে চলেছে। অর্থাৎ সেক্ষেত্রে রেলের যে মন্ত্রী রয়েছে অশ্বিনী বৈষ্ণব, তিনি তার কথায় কিন্তু তেমনই ইঙ্গিত দিয়েছে। অর্থাৎ সেক্ষেত্রে সম্প্রতি ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের একটি সভা উপলক্ষে সুইজারল্যান্ডে গিয়েছিলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এবং সেখানে তিনি সংবাদ মাধ্যমকে যা বলেছেন বা সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন যে সুইচ প্রযুক্তি ব্যবহারের জন্য সুইজারল্যান্ডের সঙ্গে বিশেষ চুক্তিও হতে চলেছে। অর্থাৎ সেক্ষেত্রে তিনি আরো জানিয়েছেন যে সুইস রেলওয়ের উচ্চপদস্থ কর্তাদের সঙ্গে উনি কথা বলেছেন এবং সুইসের রেলের কন্ট্রোল রুমেও তিনি গিয়েছেন। বিশেষত ওনার এই নজরে এসেছে এই বিশেষ প্রযুক্তিটি এবং সেক্ষেত্রে বিশেষত সুইজারল্যান্ডের যে টানেলিং প্রযুক্তির কথা তিনি কিন্তু উল্লেখ করেছেন। অর্থাৎ বিশ্বের বিশ্বের দীর্ঘতম যে টানেল তোমার গোথার্ড রয়েছে সুইজারল্যান্ডে এবং সেক্ষেত্রে সাতান্ন কিলোমিটার দীর্ঘ এই টানেল। অর্থাৎ এছাড়া সুইজারল্যান্ডের ট্রাক টেকনোলজিরও প্রশংসা তিনি করেছেন। সেক্ষেত্রে রেলমন্ত্রী জানিয়েছেন যে সুইজারল্যান্ডের পুরো এই রেল ব্যবস্থাটাই কিন্তু হাব অ্যান্ড স্পোক প্রযুক্তিতে তৈরি। যেমন জুরিখ হল একটি হাব স্টেশন এবং সেক্ষেত্রে একগুচ্ছ ট্রেন একই সময়ে ওই স্টেশনে পৌঁছায়, ফলে কিন্তু যাত্রীদের এক ট্রেন থেকে আরেক ট্রেনে উঠতে কিন্তু সমস্যা হয় না। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি এই বিশেষ প্রযুক্তিটি নেওয়ার ক্ষেত্রে সিদ্ধান্ত নিয়েছেন এবং সেক্ষেত্রে ওই দেশে যে মোট ছটি হাব স্টেশন আছে, ওই ক্ষেত্রে কিন্তু স্টেশনগুলিতে একসঙ্গে একাধিক ট্রেন কিন্তু পৌঁছায় এবং পাশাপাশি ট্রেনগুলি ছাড়েও একই সঙ্গে।
একদম শতাব্দী, এই সুইস প্রযুক্তির ফলে যে গুয়াহাটি থেকে Agartala যে ট্রেনগুলো আসে, টানেল রয়েছে, সেখানেও তো অনেকটা সুবিধা হতে পারে। কি সুবিধা পাওয়া যেতে পারে সেখানে?
একদমই। দেখো, সেক্ষেত্রে তোমাকে প্রথমে বলেছিলাম যে রেলের ক্ষেত্রে যে গতি তা কিন্তু অনেকটাই কম, বলা যায় গতি অনেকটাই কমে যায় সেক্ষেত্রে গন্তব্যে পৌঁছানোর ক্ষেত্রে। সেই জায়গায় যদি এই বিশেষ প্রযুক্তি যদি ভারতের ক্ষেত্রে যুক্ত হয়, তাহলে যে এই রেলের প্রযুক্তির ক্ষেত্রে বা ভারতীয় রেল প্রযুক্তির ক্ষেত্রে আগামী দিনে যে নতুন একটা দিশা তৈরি হতে চলেছে সে কিন্তু তা কিন্তু বলাই বাহুল্য। অর্থাৎ সেক্ষেত্রে যেগুলি গ্রহণ, অর্থাৎ এই যে প্রযুক্তি, সেক্ষেত্রে কিন্তু আরো অনেক ভালো পদ্ধতি রয়েছে সুইস রেলে, এবং সেগুলিকে যদি গ্রহণ করার জন্য কিন্তু ইতিমধ্যে মৌ স্বাক্ষর করতে চলেছে।
ঠিক,
অর্থাৎ সেক্ষেত্রে রেলমন্ত্রী আরো উল্লেখ করেছেন যে ট্রেনের সঙ্গে বাস কেবল করারও কিন্তু সংযোগ রয়েছে সুইজারল্যান্ডে, এমনকি একটি টিকিটেই কিন্তু বিভিন্ন যানবাহনে ওঠা যাবে ওই দেশে, এবং সেই প্রযুক্তিকেই কিন্তু এবার নজরে নিয়েছে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, এবং সেক্ষেত্রে কিন্তু এবার এই প্রযুক্তি কিন্তু ভারতের মধ্যে যুক্ত হতে চলেছে, অর্থাৎ পরিকল্পনা নেওয়া হচ্ছে।
একদম
তবে কবে থেকে তা শুরু হবে তা কিন্তু এখনো ইতিমধ্যে কিন্তু স্পষ্ট নয়। অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ শতাব্দী বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। ভারতীয় রেলে এবার আসছে সুইস প্রযুক্তি, এমন ইঙ্গিত দিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। বিস্তারিত জানালেন News Vanguard প্রতিনিধি শতাব্দী দেবনাথ। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।